নতুন একটা জিনিস দেখলাম। হুম, দেখি
বয়স তো মাসে চলে যাচ্ছে দেখো।
শাল বাগানে মধুর চাষ।
আজ এইলা লাগে সেগুলা তো আছে তাই।
হ্যাঁ?
অন্য কোনো কিছু আছে নাকি?
এই মাসি দিয়ে প্রতি এমন কোনো বাক্স নাই যে সেই বাক্সটা গায়েব ঠিক নাই।
আরে না, মাসি ঠিক আছে, মাসি মাসি দুর্বল হয়ে
শুধু কি এনে এসে দেখি প্রত্যেকটা বাক্স গায়েব ছিল না আমাদের পুরো সব বাক্স সবার।
এইটা কত মাছ এখন
এই লক্ষণ থেকে কি মনে হয় হবে ইনশাল্লাহ নাকি?
আল্লাহ দিলে হবে হয়।
সেটাই আর কি, আপনারা তো ভালো বুঝেন।
ये तो लड़ियाँ पड़ी है।
রাখো মাসি এমনি রয়েছে না, এদিক ওদিক রয়েছে না, মাসি কি এর মধ্যে রয়েছে না? সব
তারপরে
সব না হ্যাঁ,
আরে না বলে মেলা অবস্থা খারাপ করে
বয়স মাসে পড়িয়ে যাচ্ছে কেন? তার না,
খাবারটা মাঝখানে নিতে হতো,
ওখানে থাকলে বাক্স যে সময় খুলেছি সেই সময় দেখছি।
এক সাইডে নি। তিন চার কিলো দূরে চলে যাবে। ও তিন চার কিলো চলে যাবে। ও
বয়স মাসে কোনটা কোন কোন সব না দিয়েছে হুম
মাছ লাগে তিন চার কিলো হচ্ছে লেজি কত
তো বিদ্যুৎ ভালোই হবে।
হ্যাঁ
থাক থাক কম আর দুদিন দেখি।
হ্যাঁ হ্যাঁ
আগে আগে কি শাল বাগানে আপনারা করছেন কোথাও?
না না, এবার
এই ফার্স্ট?
আমরা লিচুর মাঠ করে চলে যাই।
হুম, লিচু তো তো দেখছি।
লিচু লিচু মাঠ করে শেষ নাকি?
হ্যাঁ, লিচুর মাঠ করে চলে যাই না, সুন্দরবন চললে সুন্দরবন
লিচু আর সরিষা, সরিষা
ও, সুন্দরবন না, মেনলি তো আপনাদের সুন্দরবন, খুলনা।
শেষ হয়ে গেছে অনেক আগে।
সুন্দরবন চলে যায়। হ্যাঁ, খুলনায় মোংলায় অনেক চলে যায়।
হুম হুম,
এগুলো কামড়ায় না আপনাদের জায়গাটা?
কামড়ায় কামড়ায় ভাই, পিছনে যখন কামড়ায় না আমরা আল্লাহ আর আর
ওই সামনে সামনে দাঁড়ায় না, পিছনে সামনে।
এদিকে এসো, এদিকে এসো।
কামড়াইলে আবার কোনো সিস্টেম নেই।
রাগ উঠলে কেনা কামড়াই, সবাই কামড় দেয়।
হ্যাঁ, চলো চলো।
এভাবে সাড়ে সাড়ে বড় রেখে দিচ্ছি।
আমরা এখন পীরগঞ্জের যে শাল বাগান আছে এখানে আসছি। তো এখানে একটা নতুন প্রজেক্ট দেখলাম। আসলে মানুষ কত চেষ্টাই না করে। সেই সুদূর যশোর থেকে একদল লোক আসছে এখানে, যে শাল বাগানের যে ফুলগুলো, কোটি কোটি ফুল, এই ফুল থেকে তারা মধু সংগ্রহের চেষ্টা করছে। ঠিক আছে, তারা প্রজেক্টগুলো দিয়েছে, জাস্ট তাঁবু টাঙাইয়া তারা সার্ভাইভাল করতেছে। তোমার বাড়ি কোথায়? এখানে? তোমরাও কি মধু নিবা নাকি?
না না,
দেখতে আসি।
হ্যাঁ, গুড, আমরাও দেখতে আসছি। নতুন নতুন অভিজ্ঞতা আসলে এবার হলো। তারা এই যে এই প্রতিটা বক্সে হলো মৌমাছি আছে, আপনারা দেখছেন আগেও। এভাবে লাইন ধরে বক্সগুলো তারা রাখছেন এবং মৌমাছিগুলো এই গাছে গিয়ে মধু সংগ্রহ করে আবার ব্যাক করেন। তো এই বক্স যাক, জীবনে আসলে দেখার এবং শেখার কোনো শেষ নাই। তা আজকে সেরকম একটা অভিজ্ঞতা হলো। ওনারা অনেক দূর থেকে আসছেন। তবে এখানে
ভাই মধু নিয়ে যান, মধুটা ভালো হবে, জঙ্গলি মধু, বুঝছেন?
হুম মধু কখন কাটবে
সুন্দরবনের যে সুন্দরবনের যে মধুটা, ঠিক ওটা এটা।
তাই না?
হ্যাঁ,
এই তো হাজার হাজার বক্স দিছে, আবার কামড় টামড় দিলে কিন্তু বিপদ। এদিকে অনেকগুলো বক্স
এই যে লাইন ধরে চলে গেছে দেখেন, এত বক্স নিয়ে আসতে হয় কি আমি কোন দেখি।
দেখছে না, এটাই গাড়িতে করে নিয়ে আসছে। যাই হোক, তবে যে পরিমাণ ফুল আছে, সত্যি যদি মধু পাই তাহলে এর থেকে ওনাদের জন্য ভালো আর হয় না। ওনারা খুব আশাবাদী, যেহেতু অভিজ্ঞতা আছে তাদের। এই লাইন তো অনেক দূর চলে গেছে না? নেটওয়ার্কের কি অবস্থা?
এই জায়গায় নেটওয়ার্ক পাবে তো,
এই যে বক্স দিয়ে মৌমাছির বক্স আরো ওইদিকে নিয়ে গেছে না? প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর শালবাগান।
নেটওয়ার্ক ফুল নেটওয়ার্ক আছে।